নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে শুভেন্দু অধিকারীকে নিয়ে ফুঁসে উঠলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Suvendu Adhikari ইস্যুতে এবার খোদ কলকাতা হাইকোর্টের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলে দিলেন সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার এক্স হ্যান্ডেলে একটি 1.5 মিনিটের ভিডিও পোস্ট করেছেন। সেই 1.5 মিনিটের ভিডিও পোস্টে তৃণমূলের ডায়মন্ড হারবারের সাংসদ abhisekhbanerjee তিনি নানা সময়ে শুভেন্দু অধিকারীর করা বেশ কিছু মন্তব্য সেখানে আপলোড করেছেন। বিরোধী দলনেতার এই মন্তব্যগুলি বিভিন্ন সময়ে তুমুল বিতর্ক তৈরি করেছিল। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভিডিওটি পোস্টের মাধ্যমে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছেন বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এদিন ভিডিওটি পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, বিজেপির বিষের রাজনীতির সাক্ষী থাকতে এই 2 মিনিটের ভিডিওটি যথেষ্ট। বাংলায় কিভাবে এই বিজেপি অর্থাৎ এই শুভেন্দু অধিকারী এরা কিভাবে বিষ ইনজেক্ট করছে তা সাধারণ মানুষ একটু দেখুক। অনেক আবেদন সত্ত্বেও এই ব্যক্তি উচ্চ আদালতের সুরক্ষায় রয়ে গিয়েছেন। আর এখানেই প্রশ্ন উঠেছে যে শেষ পর্যন্ত abhisekhbanerjee শুভেন্দু অধিকারীর সম্বন্ধে যে সমস্ত ঘটনাগুলি সাধারণ মানুষের জন্য পোস্ট করতে গিয়েছিলেন, সেইখানে তিনি শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে নিশানা করতে গিয়ে হাইকোর্টকেও নিশানা করে ফেললেন। এই ধরনের বিদ্বেষ ও ধর্মান্ধতা ছড়ানোর জন্য কে দায়ী এবং কি এমন বস্তু রয়েছে যা তাকে রক্ষা করতে কলকাতা হাইকোর্টকে বাধ্য করছে? উল্লেখ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 2 মিনিটের ভিডিওটি পোস্ট করেছেন সেটিতে শুভেন্দু অধিকারী নানা সময়ের বেশ কিছু মন্তব্য রয়েছে। কখনো তাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে শোনা যাচ্ছে, কখনো আবার বিরোধী দলনেতার তুমুল রোষে পড়তে দেখা যাচ্ছে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে, কখনো রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে নিশানা করতে শোনা যাচ্ছে নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে। রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশাপাশি ওই ভিডিওটিতে রাজ্য পুলিশের আধিকারিকদের একাংশকেও তুমুল টিপ্পনি করতে শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। যদিও এখনও পর্যন্ত অভিষেকের এই ভিডিও পোস্ট নিয়ে বিরোধী দলনেতা মুখ খোলেননি। আসলে ঘটনাটি হলো এই যে, সন্দেশখালীতে এক শিখ আইপিএস অফিসার জসপ্রীত সিংহের উদ্দেশ্যে খালিস্তানি মন্তব্য করার অভিযোগ উঠেছে শুভেন্দুর বিরুদ্ধে। এ নিয়ে গত 72 ঘন্টা ধরে রাজ্য রাজনীতি সরগরম। অনেকের মতে অভিষেক বোঝাতে চেয়েছেন শুভেন্দুর মুখে খালিস্তানি মন্তব্য কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ধারাবাহিকভাবেই তিনি বিভিন্ন মানুষ সম্প্রদায় সম্পর্কে এহেন মন্তব্য করে আসছেন। সম্প্রতি রাহুল গান্ধী সম্পর্কেও শুভেন্দুর একটি শব্দ নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা হয়েছিল। যদিও শুভেন্দু মানতে চাননি যে সেটি অশ্লীল। তার বক্তব্য ছিল, চালু বাংলায় বোকার প্রতিশব্দ হিসেবে সেই শব্দ ব্যবহৃত হয়। অভিষেকের টুইটে শুভেন্দুর কথার কোলাজে সেই অংশও জায়গা পেয়েছে। অন্যদিকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে নারী বিদ্বেষী মন্তব্যের অভিযোগ আনছে বিজেপি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।